আসসালামু আলাইকুম, আমি আনোয়ার হোসেন। আপনারা ফলো করবেন, পাশেই থাকবেন। আর ওয়ার্কআউট করা যে কত কষ্ট, আসলে এটা যারা ওয়ার্কআউট করে ওনারাই জানে। আর অবশ্যই আপনারা, আমি যতগুলো ভিডিও দিছি ভালোই ভিউ হয়েছে, কমেন্টসও আসতেছে, এই জন্য আপনারা ফলো করুন আমাকে। আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আমি এখন আপনাদেরকে টেস্টের ওয়ার্কআউটটা দেখাইতেছি, টেস্টের পাশেই থাকুন। এরকম ডাউন করে এলাম, হ্যাঁ মুখ দেখান। অবশ্যই আপনারা এই ওয়ার্কআউটটা বাসা বাড়িতে যে কোনো একটা ওয়েট জাতীয় জিনিস নিয়ে আপনারা যে কোনো পিছনে একটা বেঞ্চ নিয়ে অথচ চেয়ার নিয়ে আপনারা এই টেস্টের ব্যায়ামটা করতে পারেন। এই ওয়ার্কআউটটা অবশ্যই প্রথম প্রথম যারা নতুন অবশ্যই আপনারা কম ওয়েট নেবেন। কম ওয়েট নিলে সব দিক দিয়ে উপকার, বেশি ওয়েট নিলে আপনারা ইনজুরি হবেন। এই একটা ওয়ার্কআউট দেখাইলাম, আরেকটা ওয়ার্কআউট দেখাই যাচ্ছি আপনাদের, পাশেই থাকুন। এই ওয়ার্কআউটটা হলো আপনার শোল্ডারে লাইনে লাগবে। হুম আপনারা ফলো করবেন এই ওয়ার্কআউটটা হচ্ছে গিয়ে শোল্ডারের জন্য, ফলো করুন। অবশ্যই আপনারা বুঝতে পারছেন এটা হলো শোল্ডারের ব্যায়াম, খুব ভালো ব্যায়াম। এটা আপনারা বাসা বাড়িতে যে কোনো স্প্রিং জাতীয় জিনিস দিয়ে, রশি দিয়েও ওইটা আপনারা ব্যবহার করতে পারেন। যারা বাসা বাড়িতে করবেন অবশ্যই আপনারা কম ওয়েট নিয়ে ওয়ার্কআউটটা করবেন। এ হলো আপনাদেরকে দুইটা ওয়ার্কআউট দেখাইছি, আরেকটা ওয়ার্কআউট দেখাইতেছি, আপনারা পাশেই থাকুন।
এই যে এই ওয়ার্কআউটটা আপনারা এরকম না ধরে ঠিক এরকম ধরবেন, এরকম ধরবেন, তাহলে জিনিসটা আপনাদের মাসালে পাম্প করবে ভালো। তারপরে ঠিক আস্তে করে দুইটা হাত একটু চাপ দিয়ে রাখবেন, তারপরে এরকম করে এরকম করে সাইড সেট মারবেন, সাইড সেট মারবেন, তাহলে দেখবেন আপনাদের মাসেল পাম্প করবে অতি তাড়াতাড়ি। আপনারা কিন্তু এই ওয়ার্কআউটটা এরকমভাবে করবেন না, এরকমভাবে করবেন না, এই হাতটা এরকমভাবে ধরবেন। অবশ্যই আপনাদেরকে আমি বুঝাইতে পারছি। এ হলো তিনটা ওয়ার্কআউট, অবশ্যই ফলো করবেন। আপনারা যদি ফলো না করেন, আর এই যে ফলো বাটন আছে অবশ্যই ফলো করবেন, ফলো না করলে আপনারা ওয়ার্কআউট শিখতে পারবেন না। তিন নাম্বার, আরেক নাম্বার দেখাইতেছি, আরেকটা ওয়ার্কআউট টাইসেটের। হুম এদিকে কিলার এদিকে এদিকে আনেন। এটা হলো টাইসেটের, আরেকটু এদিকে আনেন, উপরে আগে দেন, হাতের দ্বারে আনেন, হাতের দ্বারে ঠিক এরকম ভাবে আস্তে আস্তে দেখতেছেন আপনারা টাইসেটে কি কি হারে লাগতেছে, টাইসেটের দ্বারা দেখেন। অবশ্যই আপনারা বুঝতে পারছেন এই ওয়ার্কআউটটা কিন্তু আমি টাইসেটের জন্য মারছি। আপনারা অবশ্যই ফলো করতে বলবেন না, আর ভালো ভালো ভিডিও পাইতে। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি চারটা ওয়ার্কআউট আপনাদেরকে দিছি। আপনারা যদি সাপোর্ট ভালো করেন, কমেন্টস বেশি করলে তারপরে আরেকটা ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ। লগে লগে।